May I come?
Yes, come. আপনার অপেক্ষায় ছিলাম Mister Zain. How are you?
I'm good. কোনো দরকার ছিল? আমাকে ডেকে পাঠালেন?
আপনাকেই তো আমার দরকার।
কিছু কি বললেন?
এমিলি দুপাশে মাথা নাড়ল। এমিলি চুপচাপ দাঁড়িয়ে থেকে অনেক সময় অতিবাহিত করলো। জাইন বিরক্ত হয়ে হাতের ঘড়ি চেক করলো। কথায় কিছুটা ঝাঁঝ মিশিয়ে বলল,
কি বলবেন মিস এমিলি?
এমিলি কিছুক্ষণ আমতা আমতা করলো, নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল,
মিস্টার জাইন, আমি আপনাকে পছন্দ করি অ্যান্ড আমি আপনাকে ডেট করতে চাই।
জাইন কিছুক্ষণ এমিলির দিকে শান্ত চোখে তাকিয়ে বলল,
I am married, you know that.
I know, but I like you Zain.
কিন্তু আমার লাইফে ইসরাত আছে।
এমিলি ঠোঁট কামড়ে কিছু ভাবল, ঠোঁটে মৃদু হাসি ঝুলিয়ে বলল,
আচ্ছা, ইসরাত ওর জায়গায় থাকবে, তুমি আমার সাথে ডেট করবে।
সরি মিসেস এমিলি, আমার এরকম কোনো ইন্টেনশন নেই। I think I'm obsessed with my wife. Excuse me?
Mister Zain, listen to me.
Zain কথা না শুনে বের হতে যাবে কেবিন থেকে। এমিলি তার হাত চেপে ধরল। জাইন নিজের হাত ছাড়িয়ে নিল এমিলির হাত থেকে। এমিলি বলতে শুরু করলো।
কি নেই আমার মাঝে? টাকা পয়সা সৌন্দর্য কি নেই? ওই বিচ মেয়ের মাঝে কি আছে যে তুমি আমাকে ছেড়ে ওকে চুজ করছো?
Just shut up. তোর সাহস কি করে হয় আমার ওয়াইফকে বাজে কথা বলার? অন্তত তোর মুখে আমি আমার ওয়াইফের চরিত্রের বর্ণনা শুনতে আসবো না। তুই কাকে বীজ বলছিস যে স্বামী তাকে সত্য অন্য পুরুষকে প্রেমের প্রস্তাব দেয়?
জাইন এমিলির গলা চেপে ধরল। এমিলি অট্ট হাসিতে মেতে উঠল।
তোমার ইসরাতকে আমি আস্ত রাখবো না। তুমি আমার না হলে কারোর হতে পারবে না।
How dare you! আমার ওয়াইফকে স্পর্শ করার চেষ্টা করবি না। আমার ওয়াইফের কিছু হলে আমি এই জাইন তোকে জিন্দা পুঁতে ফেলবো। কথাটা মনে থাকে জানো।
জাইন নিজের হাত এমিলির গলা থেকে ছাড়িয়ে আনলো। জাইন বের হতে যাবে, এমিলিয়া ছ্যাঃ বলে মুখের বিকৃতি ঘটালো।
তুমি কোথায় যাচ্ছ?
জাইন কোনো প্রতি উত্তর করল না, সামনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। এমিলি নিজে নিজের কথার উত্তর দিল।
তোমার কেবিনেই যাচ্ছ। যার গলায় চেপে ধরলে তার কোম্পানিতেই কাজ করবে। তোমার এত অ্যাটিটিউড দেখিয়ে কি হলো জাইন? সেই তো আমার কোম্পানিতেই থাকবে। আমার দেয়া ইউরো দিয়ে তোমার সংসার চলবে। তুমি আমার নখের যোগ্য নয়।
তোকে কে বলেছে আমি কেবিনে যাচ্ছি? আর তোর মনে হয় এই জাইন হেলাল তোর মতো থার্ড ক্লাস মানুষের কোম্পানিতে কাজ করবে? Go to hell with your fucking company.
তাহলে কোথায় যাচ্ছ?
তোকে বলতে বাধ্য নয়।
ও, বুঝতে পেরেছি, তোমার ওয়াইফের কাছে যাচ্ছ।
It's none of your business.
এবার তো কনফার্ম তুমি ওই বিচ গার্লের কাছেই যাচ্ছ।
তোর নোংরা মুখ দিয়ে ওর নাম নিবি না।
ও, তা ইসরাত কি অ্যাপার্টমেন্টে আছে?
জাইন এমিলির কথায় পাত্তা না দিয়ে বের হয়ে আসলো। আজকাল মমো ভার্সিটিতে যাচ্ছে না, সব সময় সে নিজের রুমেই থাকে, বিশেষ প্রয়োজন ছাড়া রুম থেকে বের হয় না। খাওয়া দাওয়া অনিয়ম করে, সব সময় কিরকম একটা ভয় থাকে। জানলার পাশে দেওয়ালে মাথা ঠেস মেরে বসে আছে। আজও বসে আছে দেওয়ালের সাথে মাথা লাগিয়ে। হঠাৎ ফোনের শব্দে ওর ধ্যান ভাঙে। ফোন হাতে নিয়ে দেখে সেই বিরক্তিকর ব্যক্তি। মমো বিরক্তিতে মুখের বিকৃতি ঘটিয়ে কল ধরল। কল ধরতেই সে বিরক্তিকর স্বর এসে কানে লাগলো।
কি করছিলি? কল ধরতে এত লেট কেন হলো?
মমো বরাবরের মতো চুপ থাকলো।
কি হলো, কথা বলছিস না কেন? খাওয়া দাওয়া করেছিস?
একটা কথা বলার ছিল।
হুম, বল।
আমি শুনলাম আপনার মা আপনার খালাতো বোনের সাথে আপনার বিয়ে দিতে চায়, তাহলে আপনি আমার পেছনে এরকম পড়ে আছেন কেন?
মা বিয়ে করবে নাকি আমি বিয়ে করব? মা সংসার করবে নাকি আমি সংসার করব।
বিষয় এটা না, আপনারা তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এখন আপনার মা যদি আমাকে কুপিয়ে মেরে ফেলে তাহলে?
এই আমি মাহাদি, বেঁচে থাকতে তোকে কেউ হাত লাগাতে পারবে না। আর ভুল করে যদি কেউ হাত দেয়, আমি পুরো দুনিয়া এক করে দেবো তোর কিছু হলে।
আপনাকে আমার পছন্দ না, আমি কেন আপনাকে বিয়ে করতে যাব?
শুনো মেয়ে, এই মাহাদি যা চায় তা পেয়ে তবে হাল ছাড়ে।
আর না পেলে?
আমি ধ্বংস করে দেই, তা যতই আমার শখের জিনিস হোক না কেন। তুইও আমার শখের, আমাকে এমন কিছু করতে বাধ্য করিস না।
আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন?
আমি কখন থ্রেট দেই না আমি করে দেখাই।
আচ্ছা বুঝলাম, তাহলে আমি একটা কথা বলি, আপনি আমার কথাটা রাখবেন? আপনি এইভাবে আমাকে ডিস্টার্ব করবেন না। আপনার হুটহাট এই সব কাজে আমি কোনো কাজে মনোযোগী হতে পারছি না।
কথা বলতে বলতে মমো চোখ ভিজে উঠল।
আমি ভার্সিটির ক্লাসে মনোযোগী হতে পারি না, রাতে ঘুমাতে পারি না। এরকম করলে আমি আমার এক্সাম খারাপ করব। আমি আমার একটা ব্রাইট ফিউচার করতে চাই।
এখন আমার কি করা উচিত? তোকে কিভাবে সাহায্য করব।
আমি চাচ্ছি আমার পড়াশোনা শেষ করে এইসব নিয়ে ভাবার জন্য। তাই এখন আপনি যদি।
মমো আর কিছু বলতে হলো না, মাহাদি বুঝে নিল।
ঠিক আছে, কথা হবে যখন পড়া লেখার পার্ট তোর চুকিয়ে যাবে তখন। তাহলে আজ ভালো থাক, রাখছি। আর অবভিয়াসলি নিজের খেয়াল রাখবি। এখন যেমন গুলুমুলু আছিস, পরেও যেন এরকম থাকিস। আল্লাহ হাফেজ, দেখা হবে তাহলে এক বছর পর।
জাইন অফিস থেকে বিধ্বস্তের মতো বের হয়ে পার্কিং এরিয়ার দিকে গেল। গাড়ি স্টার্ট দিয়ে ফুল স্পিডে গাড়ি চালাতে লাগলো। রাস্তা খালি, কিন্তু ট্রাফিক সিগন্যাল রেড লাইট দেখা গেল। জাইন না তাকিয়ে ট্রাফিক সিগন্যাল ভেঙে চলে গেল। পেছন থেকে ট্রাফিক পুলিশ জাইনকে ইশারা করলো দাঁড়ানোর জন্য। জাইন কোনো কিছু পরোয়া না করে অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে ছুটে চলল। অ্যাপার্টমেন্টে পৌঁছে জাইন লক খুলে ইসরাতের রুমের দিকে গেল, যা পুরোপুরি খালি। জাইন ফোন বের করে ইসরাতকে কল দিতে লাগলো। ইসরাতের ফোন বন্ধ দেখাচ্ছে। জাইন প্রচণ্ড রাগে ফোন মাটিতে আছড়ে ফেলে দিল। অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে ক্যামেলিয়ার রেস্টুরেন্টের দিকে রওনা দিল জাইন। লিও রেস্টুরেন্টের কাউন্টারে বসেছিল। জাইনকে দেখে উঠে দাঁড়ালো।
ইসরাত কোথায়?
আমি কি জানি? তোমার স্ত্রীর খবর আমি কি করে জানব?
ক্যামেলিয়া কোথায়?
বাসায়।
অ্যাড্রেস দাও।
লিও কোনো কথা না বলে চুপচাপ বাসার অ্যাড্রেস দিয়ে দিল। জাইনকে কিরকম দেখতে লাগলো তার কাছে। ক্যামেলিয়া হসপিটাল থেকে বাসা, বাসা থেকে হসপিটাল। ইসরাতের সাথে দৌড়ঝাঁপ করার ফলে শরীর একটু অসুস্থ বোধ করছিল, তাই রেস্টুরেন্টে যায়নি। সকাল থেকে বেডে শুয়ে আছে। হঠাৎ কলিং বেলের শব্দে বেড থেকে উঠে আসলো সে। জাইনকে গ্লাসের মধ্যে দিয়ে দেখে মুখ কালো করে দরজা খুলল। দরজা খোলার সাথে সাথে ক্যামেলিয়াকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে জাইন বলতে লাগলো,
ইসরাত কোথায়?
ইসরাইটকে দিয়ে তোমার কি কাজ?
জাইন করুণ চোখে তাকিয়ে থাকলো। ক্যামেলিয়া কিছুক্ষণ চুপ থেকে বলল,
আজ একদিন পর তুমি ওর খোঁজ নিতে এসেছো? যখন ও কল দিয়েছিল ওর কথা না শুনে ফোন কেন রেখে দিয়েছিলে? পরে কল দিয়ে ওর খোঁজ নিয়েছিলে? এখন এসেছো কেন?
প্লিজ ক্যামেলিয়া, বলো ইসরাত কোথায়?
ক্যামেলিয়া কিছুক্ষণ জাইনের দিকে তাকিয়ে দেখলো জাইনকে, তারপর মুখ ফুলিয়ে বলল,
ইসরাইট সকালে বের হয়েছে, কিন্তু কোথায় গিয়েছে বলে যায়নি, আর কখন আসবে সেটা জানি না।
আমি কি ইসরাত না আসা পর্যন্ত এখানে অপেক্ষা করতে পারি?
ক্যামেলিয়া শুধু মাথা নাড়ল। জাইন ক্যামেলিয়ার বাসায় ইসরাতের জন্য অপেক্ষা করতে লাগলো। সোফার উপর মাথায় হাত দিয়ে চেপে বসে রইল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। সকাল গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে রাত হয়ে গেল, তবুও ইসরাত আসলো না। হঠাৎ কলিং বেল বেজে উঠল। জাইনের মনে ক্ষীণ আশার আলো ফুটে উঠল, হয়তো ইসরাত এসছে। জাইন ক্ষীণ আশা নিয়ে উঠে দাঁড়ালো, কিন্তু জাইনের আশায় পানি ঢেলে বাসায় লিও এলো। জাইন লিওকে দেখে মুখ কালো হয়ে গেল। পকেটে হাত দিয়ে মোবাইল বের করতে নিবে, মনে হলো সকালে মোবাইল আছাড় মেরে ফেলে এসেছে অ্যাপার্টমেন্টে। রাগে নিজের মাথার চুল ছিঁড়তে ইচ্ছে হলো। জাইন আসছি বলে ক্যামেলিয়ার বাসা থেকে বের হয়ে গেল। বাসা থেকে বের হয়ে গিয়ে বাসার দিকে শূন্য চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ সরিয়ে নিল। চোখ জ্বলছে তার। ল্যাম্পপোস্টের হালকা আলোয় জাইনের চোখ লাল হয়ে যাওয়া শিরাগুলো দেখা গেল। জাইন নিজের শরীর কোনো রকম টেনে নিয়ে গিয়ে গাড়ি স্টার্ট করলো। গাড়ি স্টার্ট দিয়ে সামনে যেতেই বিপরীত রাস্তা দিয়ে ইসরাত আসলো। ক্যামেলিয়ার বাসার গেট খুলে ধীরে সুস্থে ভেতরে গেল। মেইন দরজা খোলা থাকতে দেখে ইসরাত ভ্রু কুঁচকে ভেতরে ঢুকলো। পা থেকে শু খুলে শু র্যাকে শু রাখলো। ভেতরে প্রবেশ করে আরাম করে বসে মোজা খুলতে নিবে, ক্যামেলিয়া এসে পাশে বসলো। সারাদিনে হয়ে যাওয়া ঘটনা এক এক করে সব বলতে লাগলো। ইসরাত মুখ গম্ভীর করে নিশ্চুপ হয়ে শুনল ক্যামেলিয়ার কথা। কথার বিপরীতে কোনো কথা বলল না। পরদিন নুসরাত সুন্দরভাবে সাজগোজ করে রেডি হলো। কল দিয়ে আবিরকে বলল তাদের বাড়িতে চলে আসার জন্য, সকালে নাস্তা করে একসাথে বের হবে। আরশ তখন ফর্মাল শার্ট পরছিল অফিসে যাওয়ার জন্য।
নুসরাতকে ফোন দিয়ে আবিরকে দাওয়াত করতে দেখে বিরক্ত হলো। নুসরাত ফর্মাল প্যান্টের ভেতর শার্ট ইন করে পরে নিয়ে গুনগুন করে গান গাইতে লাগলো। আরশ নুসরাতের এত আয়োজন করে সাজতে দেখে বিরক্ত হলো। এত ঢং করার কি আছে? নুসরাতের দিকে তাকিয়ে গম্ভীর গলায় জিজ্ঞেস করলো।
বিশেষ কিছু কি আজ?
এমন কেন মনে হলো?
আরশ উত্তর দিল না। কাবার্ড খুলে দেখলো কাবার্ডের ভেতরের নতুন কেনা অর্ধেক কাপড় গায়েব। বিরক্তির চোখে একবার তাকালো নুসরাতের দিকে। নুসরাত আরশের দিকে তাকিয়ে ভ্রু উচালো। আরশ তিক্ত বিরক্ত হয়ে বলল,
আমার সব কাপড় নিয়ে তুই কি করিস?
আপনার কাপড়গুলো এত ভালো আর সফট, দেখলে ইচ্ছে করে পরে নিতে, তাই দু একটা চুরি করে নিয়ে পরি আর কি, বেশি না, দু একটা।
আরশ তর্কে জড়ালো না। তর্ক করে কি হবে, সেই তো নিয়ে পড়বে। কাবার্ড ছোট ড্রয়ার খুলে কিছু খুঁজতে লাগলো। নুসরাত ভ্রুকুচকে জিজ্ঞেস করলো।
কি খুঁজছেন
আরশ উত্তর করলো না। নুসরাত একটু এগিয়ে গেল আরশের দিকে, পিঠে হাত রেখে নরম কণ্ঠে জিজ্ঞেস করলো।
বলুন, খুঁজে দিচ্ছি।
আমার আন্ডার
ব্র্যান্ডেড মাল যেইটা কেলভিন কেলিনের।
আরশ হাত চালাতে চালাতে মৃদু শব্দে উত্তর করলো।
হু?
আরে আপনি ব্র্যান্ডের জিনিস এভাবে নষ্ট করছেন দেখে আমি ওটা দিয়ে সর্দি মুছে ধুয়ে তুলে রেখেছি। আবার যখন সর্দি হবে নাক মুছবো। এমনি এমনি নষ্ট করার কোনো দরকার আছে?
নুসরাত লজ্জা পাওয়ার মতো করে বলল।
আপনিও না।
আরশ দাঁত কিরমির করলো, নাক ফুলিয়ে নুসরাতের দিকে তাকিয়ে চোয়াল শক্ত করে বলল।
কি বললি আবার বল?
আরে কানে কম শুনছেন নাকি? বলেছি নাক মুছে তুলে রেখেছি।
খুব ভালো কাজ করেছিস। তোর মতো মাথা মোটাকে নিয়ে আমি কি করব? তুই আমার পড়ার জিনিস নিয়ে নাক মুছছিস। আমি ওটা একদিনও ইউজ করিনি।
এই জন্যই তো নাক মুছেছি। আমার দেখেই মনে হয়েছে নিউ মাল এটা, তাই তো নাক মুছে তুলে রেখেছি।
নুসরাত চুল আঁচড়ানোর জন্য চিরুনি হাতে নিল। চুলে চিরুনি লাগানোর আগেই আরশ রাগে নুসরাতের চুল ধরে টেনে ধরল। নুসরাত চুলের মাঝে নিজের হাত চেপে ধরে আরশের দিকে চোখ তুলে তাকালো। চোয়াল শক্ত করে আরশ বলল।
টাকা বের কর।
নুসরাত মুখ দিয়ে ব্যথাত শব্দ বের করলো। আরশের দিকে ব্যথিত চোখে তাকিয়ে বলল।
আপনি নারী নির্যাতন করছেন, আমি আপনার নামে কেস করব।
যা করার করিস, দেখবো কি করতে পারিস আমার। আগে টাকা বের কর। আমার ৫,০০০ টাকার জিনিস দিয়ে তুই নাক মুছিস।
নুসরাত ব্যথা ভুলে চোখ বড় করে মুখ হাঁ করে তাকালো। আরশ নুসরাতের চুল ধরে আরেকটু জোর দিয়ে টান মারল।
আরে ভাই, চুল ধরে টানাটানি করছেন কেন?
নুসরাতের বাচ্চা, আমি তোর চুল ধরে টানছি, এটা তো সৌভাগ্য। আমার হাত কেমন নিষ্পিস করছে তোকে পিটানোর জন্য। ভাগ্য ভালো তোর, আমি তোকে পেটাচ্ছি না। অন্য ছেলে হলে তোকে পিটিয়ে তক্তা বানাতো।
নুসরাত শব্দ করে হাসল, ঠোঁট মেলে আরশকে ভেঙিয়ে বলল।
আমার এখনো বাচ্চা হয়নি, তাই নুসরাতের বাচ্চাকে ডেকে কোনো লাভ নেই।
এখনো কোনো প্রসেসিংও শুরু করিনি বাচ্চা পয়দা করার জন্য, কিছুদিন পর শুরু করব।
আরশ চোয়াল ঝুলিয়ে তাকিয়ে রইল। এ মেয়ে, এটা মেয়ে হতেই পারে না। লজ্জা নারীর ভূষণ, এর মধ্যে লজ্জা বলতে কোনো ডিকশনারি নেই।
তোর লজ্জা বলতে কোনো ডিকশনারি আছে?
না, নেই।
আরশ চুল ছেড়ে দিল নুসরাতের। নুসরাতের দিকে তাকিয়ে দেখলো গান গেয়ে চুল আঁচড়াচ্ছে। আরশ নুসরাতের দিকে এক পা এগিয়ে গেল।
তোকে আমি একটা থাপ্পড় মারি। তোর এই হাসি হাসি মুখ দেখতে আমার মোটেও ভালো লাগছে না।
নুসরাত গাল বাড়িয়ে দিল থাপড় মারার জন্য। আরশ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। তার অতিরিক্ত রাগে ইচ্ছে করছে না থাপড় মারতে, অন্য কিছু করতে ইচ্ছে করছে। আরশ ঠান্ডা চোখে তাকিয়ে নুসরাতের দিকে এগিয়ে গেল। নুসরাত আয়নার সামনে চুল খোপা করছিল। আরশকে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে খোপা করা বাদ দিয়ে আরশের দিকে ফিরে তাকালো। আরশের মতিগতি তার কাছে ঠিক মনে হলো না। চুল বাঁধতে নিবে আরশ দুর্বোধ্য হাসি হেসে নুসরাতের কোমর চেপে ধরল। নুসরাত বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলো, আরশ কথা বলল না।
কি?
ক্রোধে চোয়াল শক্ত করে নুসরাতের গালের দিকে অগ্রসর হলো। নুসরাতের নরম গালের ত্বকে সূচালো দাঁত স্পর্শ করল। ঝাঁঝালো স্পর্শে হাত থেকে বাঁচতে নুসরাত আরশকে ঠেলে সরাতে চাইল। আরশ সরলই না। আরশকে সরতে না দেখে নুসরাত ব্যথায় চিৎকার করে উঠল।
এবার তুই যদি না সরিস আমি ভুলে যাব তুই কে। মেইন পয়েন্টে লাথি মেরে তোর ভবিষ্যৎ অন্ধকার করে দিব। দূরে সর শালা লুচ্চা কোথাকার। মেয়ে দেখলেই ঢলাঢলি চুমাচুমি আর কামড়াকামড়ি করতে ইচ্ছে করে। আজ সব বের করে দিব তোর।
আরশ নুসরাতের হুমকি ধামকিতে একটুও সরল না। নুসরাত দুহাত দিয়ে ঘুষি মারতে যাবে, আরশ নুসরাতের দু হাত চেপে ধরে উপরের দিকে তুলে রাখল। নুসরাতের গালের দিকে সূক্ষ্ম নজরে তাকালো। গালে দাঁতের দাগ পড়ে গিয়েছে, কিছু জায়গায় রক্ত ছোপ ছোপ হয়ে জমা হয়েছে। এবার কিছুটা শান্তি লাগছে। নুসরাতকে ছেড়ে দিয়ে দূরে সরে গেল। মুখ দিয়ে শীষ বাজিয়ে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। হাত দিয়ে চুল ব্যাকব্রাশ করে নেকটাই পরে নিল। ড্রেসিং টেবিলে রাখা নুসরাতের জিনিসের মধ্যে থেকে ব্ল্যাক টাই সেলিন পারফিউম নিয়ে সারা শরীরে স্প্রে করলো। তারপর নাক টেনে ঘ্রাণ নিল।
আহ, কি ভালো সুগন্ধ। যাই বলি আর তাই বলি, মেয়েটার পারফিউম চয়েস ভালো আছে।
আরশ আয়নার সামনে থেকে সরে যেতেই নুসরাত আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে নিজের গাল দেখতে লাগলো। আরশ হাতে কোট নিয়ে রুম থেকে বের হতে হতে আদেশের স্বরে বলল,
ওয়ান টাইম লাগিয়ে নিস।
সকালের খাবার টেবিলে সবাই বসে আছে। আরশ আর নুসরাত দুজন দুপাশে সামনাসামনি বসে আছে। হেলাল সাহেব রুটি মুখে পুরে কথা শুরু করলেন।
ইনায়াকে তুলে নিয়ে আসতে যাচ্ছি।
নাসির সাহেব সোহেব সোহেদ কেসে উঠলেন। হেলাল সাহেব বললেন,
এই পানি দাও ওদের।
নাজমিন বেগম স্বামীর দিকে পানি এগিয়ে দিলেন। নুসরাত সোহেব আর শহীদের মাঝে বসা, তাই পানির গ্লাস দুজনের দিকে এগিয়ে দিল সে।
এই গাধারা, খাবার খেতে গিয়ে বিষম উঠল কেন?
সোহেব আর শোহেদ মুখ লুকালেন। নাসির সাহেব নিজেকে ধাতস্থ করে বললেন,
ভাই, এই বয়সে এসে আপনি ছেলেদের বউকে উঠিয়ে নিয়ে আসবেন, এটা কেমন দেখায় না?
হেলাল সাহেব বিরক্তির চোখে সবার দিকে তাকালেন, ধমকে উঠলেন সব ভাইকে।
তোদের তো আমি এমনি এমনি বলদ আর গাধা বলি না। তোরা যে এক একটা বড় বড় গাধা, তাতে তোদের কথাই প্রশ্রয় পায়।
নাসির সাহেব মুখ কালো করে ফেললেন। সোহেদ হাসি আটকানোর জন্য মুখে রুটি পড়লেন। সোহেব হালকা শব্দ করে হেসে দিল। হেলাল সাহেব সোহেবের দিকে আঙ্গুল তুলে বললেন,
দেখো আবার গাধার মতো হাসছে। আচরণ দেখো এদের। দুদিন পর ছেলে মেয়ের বিয়ে দিবে, আর এখনও সিরিয়াস কথা নিয়ে দাঁত কালানো হচ্ছে। এটা কোনো হাসির ব্যাপার হলো? গাধা যে গাধা থেকে যাবে। আমি কি বলেছি আমি তুলে নিয়ে আসবো? অনুষ্ঠান করে তুলে নিয়ে আসার কথা বলছি। তোদের ভেঙে কথা না বললে তোরা একটা বলদ, কিছুই বুঝিস না।
নুসরাতের দিকে চোখ ফেলে বললেন,
তাই না মা?
নুসরাত থতমত খেয়ে মাথা নাড়ল। হেলাল সাহেব নুসরাতের দিকে তাকিয়ে আবারও চোখ ফিরিয়ে নিলেন। তারপর আবার তড়াক করে তাকালেন নুসরাতের পানে। পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলেন,
গালে কি হয়েছে?
নুসরাতের হাত আপনা আপনিই গালে চলে গেল। গালে হাত রেখে আরশের দিকে নাক গলিয়ে তাকালো। আরশও তাকালো সেম সময়। দুজনে চোখাচোখি হতে নুসরাত বলল,
এক মোটা গন্ডার এসে ধাক্কা মেরে ওয়াশরুমে ফেলে দিয়েছে।
হেলাল সাহেব মনে করলেন ভুল শুনেছে, আবার জিজ্ঞেস করলেন,
কি কি আবার বলো, শুনতে পাইনি।
ওয়াশরুমে স্লিপ করে পড়ে গিয়ে বালতিতে লেগে গাল কেটে গিয়েছে।
তুই দেখলে ওর গাল ঠিক হয়ে যাবে কি?
নুসরাত মুখ ভাঙালো, নিজে করলে দোষ নেই, অন্যরা দেখতে চাইলেই দোষ। আহান মুখ লটকে বসে গেল। আরশ মুখে তাড়াতাড়ি রুটি পড়তে লাগলো, যত তাড়াতাড়ি পালানো যায় এখান থেকে। লিপি বেগম নিশ্চিন্ত গলায় বলল,
তোর কি হয়েছে আরশ? এভাবে খাবার খাচ্ছিস কেন? ধীরে সুস্থে খা।
মেহরুন্নেসা নিজের দিকে অ্যাটেনশন ফিরিয়ে নিলেন। সবার খাওয়া ইতিমধ্যে শেষ। হাত টিস্যু দিয়ে মুছে মেহরুন্নেসার দিকে তাকালেন সবাই।
আরশ আর নুসরাত, তোমাগো বিয়ার তো কয় মাস হইয়া গেছে, তাইলে এখনো সুখবর পায় না কে?
এই বয়সে এসে তুমি সুখবর চাচ্ছ দাদা?
সবাই বিদায় নিলেন। বুঝতে পারলেন মেহরুন্নেসার কথা। এক কথায় সবাই পালিয়ে গেলেন কাজের কথা বলে। তিনি নাতি নাতনিদের সাথে কথা বলছেন। তারা বড়রা থেকে কি করবে, কখন আবার কি বেফাস কথা বলে ফেলেন মেহরুন্নেসা। নিজে লজ্জা পাবেন না, কিন্তু তারা লজ্জা পাবে। বাবা চাচাকে চলে যেতে দেখে নুসরাত গলার ভেতর আটকে রাখা কথা ধীরে বলল,
এক পা কবরে রেখে তুমি এখন সুখবরের অপেক্ষায় আছো? ছি দাদা ছি, এটা আশা করিনি তোমার থেকে।
আরশ মাকে পাশে দাঁড়িয়ে থাকতে দেখে মুখ নিচু করে পানি খেলো এক চুমুকে সব। নাজমিন বেগম এসে নুসরাতের মাথায় গাঁটটা মারলেন।
এসব কোন ধরনের কথা? একজনকে কিছু বললে শুধু তেরা কথা বলবে, আর আরেকজনকে কল দিলেই কলই ধরবে না, আর ধরলে কিছু বললে শুধু হু হা করবে।
নাজমিন বেগম চোখের পাশে ওড়না দিয়ে মুছলেন। নুসরাত মুখের সামনে রুটি নিয়ে হাঁ করে তাকিয়ে থাকলো। এটা তার মা হতেই পারে না। কথা বলে ভ্যাভা করে শুধু কাঁদে।
শরৎ আম্মা, এসব কান্না ভালো লাগছে না। হঠাৎ করে দুঃখ উগাম দিয়ে উঠে যায় তোমার।
নুসরাত প্লেটে পানি ঢেলে উঠে দাঁড়ালো। নাজমিন বেগমের পাশ দিয়ে যাওয়ার সময় হাতের মুঠোয় রুমাল দিয়ে চলে গেল। সামনের দিকে তাকিয়ে বলল,
ইরহাম তাড়াতাড়ি আয়, গাড়িতে অপেক্ষা করছি। সাথের জনকেও নিয়ে আয় তাড়াতাড়ি।
নুসরাত গ্যারেজ থেকে গাড়ি বের করতেই আবির আসলো। নুসরাত বিরক্ত হয়ে বলল,
এই তোমার আসার সময় হলো, নাস্তা পাবে না এখন, চুপচাপ পেছনে ছিটে বসো গিয়ে যাও।
আবির ভদ্র ছেলের মতো ব্যাক সিটে উঠে বসলো। নুসরাত ফোন বের করে কল করলো কাউকে। কল ধরতেই ওপাশে জনকে কর্কশ গলায় বলল,
দুটো ব্রেডে মধু না হলে জ্যাম লাগিয়ে নিয়ে আসবি।
এই রাক্ষসী, এই তো এত খাবার খেয়ে গেলি, আবার ব্রেড খাবি? তোর পেট ওটা নাকি নৌকা?
যদি না নিয়ে আসিস লাত মেরে সৌরজগতের বাইরে স্যাটেলাইটে পৌঁছে দিব।
ইরহামের কথা না শুনে নুসরাত ফোন রেখে দিল। আবির চুপচাপ নুসরাতের দিকে তাকিয়ে রইল। এর মধ্যে ইসরাতের কল আসলো। নুসরাতের কথা শেষ হতে আরশ আর ইরহাম এসে গাড়িতে বসলো। নুসরাত গাড়ি স্টার্ট দিল। যত তাড়াতাড়ি সম্ভব গাড়ি চালাতে লাগলো।
এই এই, অফিসের রাস্তায় না গিয়ে অন্য রাস্তায় যাচ্ছিস কেন?
চুপচাপ বসে থাক, এত কথা বলিস কেন? আমি ড্রাইভার, আমি যেখানে নিয়ে যাব সেটাই তোর গন্তব্য।
ইরহাম আর কোনো কথা বলল না। এই পাগলকে কোনো কিছু বললে কোনো লাভ হবে না, তাই চুপ হয়ে বসে রইল। এয়ারপোর্টে পৌঁছে নুসরাত চারিদিকে তাকাতে লাগলো। ইসরাত এখনো বের হয়নি। ইরহাম অবাক হয়ে জিজ্ঞেস করলো,
এয়ারপোর্টে আমরা কি করছি?
নুসরাত ইরহামের কথার উত্তর না দিয়ে উকিঝুঁকি মারতে লাগলো।
এরকম উকিঝুঁকি মারছিস কেন? 15 মিনিট ধরে এক জায়গায় বসে থাকতে থাকতে কোমর ব্যথা হয়ে যাচ্ছে।
বসে না থেকে হাঁটলেই হয়, তাহলে তো আর কোমর ব্যথা হয় না।
প্রায় আধা ঘন্টা পরে ইসরাত বহির্গমন দিক থেকে বের হলো। নুসরাত দৌড়ে গিয়ে টর্নেডোর মতো ইসরাতকে জড়িয়ে ধরল। ইসরাত হালকা করে হেসে নুসরাতের পিঠে হাত রাখল। ইরহাম আর আরশ ইসরাতের পানে হাঁ করে তাকিয়ে আছে। চোখের ভুল মনে করে চোখ পিটপিট করে আবার চোখ মেলে তাকালো। ইসরাত আগের তুলনায় একটু বেশি সুন্দর হয়ে গিয়েছে ইরহামের কাছে মনে হলো। অপার্থিব দৃষ্টিতে জ্ঞান হারানো লোকের মতো তাকিয়ে রইল। ইরহাম মন্ত্রমুগ্ধের মতো সামনের অগ্রসর হলো।
ইসরাত নুসরাতের থেকে দৃষ্টি সরিয়ে ইরহামের পানে তাকালো। ইরহামের দিকে তাকিয়ে অধর প্রসারিত করে হাসল। ইরহামের এখনও বিস্ময় কাটেনি। ইসরাত ইরহামের মাথার চুল হাত দিয়ে এলোমেলো করে দিল, তবুও ইরহাম ইসরাতের দিকে তাকিয়ে থাকলো। নুসরাত বিরক্ত হয়ে ইরহামের কোমরে লাত মেরে বলল,
এরকম হ্যাবলাকান্তের মতো তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে চোখ খুলে পড়ে যাবে। ঠিক করে তাকা।
ইসরাত আরশের সাথে হালকা হেসে কুশল বিনিময় করলো। নুসরাতের কি যেন মনে হলো, তাই গাড়ির দিকে দৌড়ে চলে গেল। গাড়িতে আরশের কিনে দেওয়া গাজরাগুলো ছিল, সেগুলো নিয়ে আসলো। গাজরাগুলোর এক পাশ হালকা শুকিয়ে গেছে। গাজরাগুলোর মধ্যে দু তিনটে গাড়ির সামনে রাখলো, একটা ইসরাতের মাথার উপর রাখলো আর দুটো ইসরাতের মাথায় পরিয়ে দিল।
মেরে প্যারে বেহনা, ইয়ে তুমহারে লিয়ে হ্যায়। সময় এবং সুযোগ দুটো থাকা সত্ত্বেও আমি আপনার জন্য কোনো বুকেট কিনে আনিনি। এইগুলো দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। বুঝতে হবে আজকাল আমি সংসারী হয়ে যাচ্ছি। আমার প্রিয় বোন, তুমি এগুলোর ওপরে হেঁটে আমার জীবন ধন্য করো।
ইসরাত নুসরাতের কাণ্ডে হেসে এগুলোর ওপর দিয়ে হেঁটে গেল। আরশ মুখ কালো করে গাজরার দিকে তাকিয়ে থাকলো। গাড়ির কাছে দাঁড়িয়ে ইসরাত নুসরাতের উদ্দেশ্যে বলল,
তোকে যে অ্যাপার্টমেন্ট দেখে রাখতে বলেছিলাম, তুই কি তার ব্যবস্থা করলি?
কিসের অ্যাপার্টমেন্ট?
আমরা বাড়িতে যাচ্ছি।
নুসরাত, আমি কোনো ফাজলামোর মুডে নেই, আমি বাড়ি যাচ্ছি না।
তুমি বাড়িতে যাবে না?
না।
তুই বাড়িতে না গেলে আমি এই যে এখানে আজ শুয়ে পড়ব, নইলে এই ট্রাকের নিচে শুয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে দিব। এখন আমি মরলে দায়ভার সব তোর আর আরশের।
আরশ ভ্রু কুঁচকে তাকালো। নুসরাত সেদিকে পাত্তা না দিয়ে এয়ারপোর্টের সামনে পার্কিং করে রাখা গাড়ির সামনে রাস্তায় শুয়ে পড়ল। ইসরাত আরশ ইরহাম বিমূঢ় নেত্রে নুসরাতের পানে চেয়ে রইল। শুয়ে পড়বে বলেই শুয়ে পড়ল।
নুসরাত, উঠ বলছি, সবাই আমাদের দিকে তাকাচ্ছে।
তাকিয়ে থাকুক, তাতে আমার কি? তুই বাড়িতে না গেলে আজ আমি এখানে এইভাবে শুয়ে থাকবো।
ইসরাত চারিদিকে একবার চোখ ঘুরিয়ে তাকালো। এয়ারপোর্টে থাকা অনেক মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। মান সম্মান বাঁচাতে ইসরাত বাধ্য হয়ে বলল,
উঠ, আমি যাব বাড়িতে।
এখন হ্যাঁ না বলে দেখা যাবে এই মেয়ে এখানে সারাদিন শুয়ে থাকবে। এর নির্ঘাত মাথায় সমস্যা আছে। বাসায় গিয়ে আম্মুকে বলতে হবে একে যত তাড়াতাড়ি সম্ভব সাইকিয়াট্রিস্ট দেখানোর জন্য। নুসরাত এক লাফ দিয়ে উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে ইসরাতের লাগেজ টেনে নিয়ে আসলো।
এই ইরহাম গাধার মতো দাঁড়িয়ে আছিস কেন? এগুলো ডিক্কিতে তোল।
ইরহাম বাধ্য ছেলের মতো লাগেজ গাড়িতে তুলল। নুসরাত গাড়ি ড্রাইভিং সিটে উঠে বসল। ইসরাত নুসরাতের পাশে উঠে বসল।
আমি কোথায় বসবো?
নুসরাত ইরহাম আর আবিরের দিকে ইশারা করে বলল,
ওদের দুটোর মাঝখানে বসুন।
হ্যাঁ?
নুসরাত শুনল না। আরশ ইরহামকে মাঝে বসার জন্য বলল। ইরহাম বলল তার মাঝখানে বসলে শ্বাস বন্ধ হয়ে যায়। আরশ ব্যথিত চোখে তাকিয়ে গিয়ে মাঝে বসল। আবির আরশের দিকে বিরক্তি চোখে তাকিয়ে বাইরের দিকে দৃষ্টি দিল।
জায়ান আজকাল নিজের কাজে অনেক ব্যস্ত, ইনায়াকে ঠিকমতো সময় দিতে পারছে না। জায়ান নিজের কেবিনে বসে কাজ করছিল। হঠাৎ উদ্ভ্রান্তের মতো কেবিনে প্রবেশ করলো ইনায়া। এসে জায়ানকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। আকস্মিক ইনায়ার এই রকম আচরণে জায়ান স্তব্ধ হয়ে গেল। জায়ান ইনায়ার পিঠে হাত দিয়ে বলল,
কি হয়েছে?
ইনায়া কোনো কথা বলল না, জায়ানকে ধরে কান্না করতে থাকলো। জায়ান আরও দুই একবার জিজ্ঞেস করলো, কিন্তু ইনায়া কোনো কথা বলল না। জায়ান হাল ছেড়ে এইভাবে ইনায়াকে জড়িয়ে ধরে রাখলো। দীর্ঘ আধ ঘন্টা পর ইনায়া কান্না করা থামালো।
তুমি আবার আমাকে ইগনোর করছো?
কখন করলাম?
তাহলে মেসেজ কলে রিপ্লাই দিচ্ছ না কেন?
আর একটু বিজি ছিলাম, এজন্য মেসেজ কলে রিপ্লাই দিতে লেট হয়েছে। আর এভাবে কান্না করার কি আছে?
ইনায়া কান্নার জন্য ফুপিয়ে উঠল। জায়ান পিঠে হাত বুলিয়ে দিল। ইনায়া ধ্যান ঘুরাতে বলল,
আচ্ছা জানো কি হয়েছে?
না বললে কিভাবে জানবো?
জায়ান হেসে উঠল। তারপর সকালের কথা ইনায়ার কাছে একে একে বলতে লাগলো। ইনায়া কথা শুনে হাসতে হাসতে গড়াগড়ি খেলো জায়ানের বুকের ওপর।
একটা আবদার করব, রাখবে?
শুধু বলো, তোমার জন্য নিজের প্রাণও হাজির করে দেব।
ফিল্মি ডায়লগটাও বন্ধ করো।
আচ্ছা কি আবদার বলো?
শপিং করতে যাব।
জায়ান ইনায়ার দিকে চোখ পিটপিট করে তাকালো। আবার আবার সেই শপিং? এতদিনে একটু সেভিংস করেছে, তাও এভাবে উড়ে যাবে? জায়ান অসহায় গলায় বলল।
আজ যেতেই হবে? আজ না গেলে হয় না?
হ্যাঁ, আজ যেতেই হবে, না গেলে হবে না।
জায়ান মুখ দিয়ে টেনে টেনে দুঃখ ভরা স্বরে বলল।
আচ্ছা চলো।
সারা রাস্তায় ইসরাত চুপ করে বসেছিল গাড়ির বাহিরের দিকে তাকিয়ে। নুসরাত মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ব্যাপক করা বাঁশি কিনল। গাড়ি চালাতে চালাতে ইসরাতের কানের গোড়ায় বাঁশি নিয়ে বাজালো। গাড়ি সোসাইটির ভেতর ঢুকতেই ইসরাতের ভেতর কম্পন শুরু হলো। দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরে বসে রইল। গাড়ি বাড়ির সামনে এসে থামলো। হর্ন বাজাতেই রহমান গেট খুলে দিলেন। নাজমিন, রোহিণী, ঝর্ণা রান্নাঘরে কাজ করছিলেন। হেলাল সাহেব ও লিপি বেগম নিজেদের রুমে রেস্ট করছিলেন। নাসির, সোহেদ সাহেব আজ বাড়িতে আছেন, কেউ কাজে যাননি। ইসরাত এখনও গাড়িতে বসে আছে। ওর কেন জানি বাড়ির ভেতর যেতে ইচ্ছে করছে না। নুসরাত গাড়ি থেকে নেমে প্যাপো বাঁশি বাজাতে লাগলো। বাঁশির শব্দে বাড়ির ভেতর থেকে সবাই বের হয়ে আসলেন। নাসির সাহেব নুসরাতকে বাঁশি বাজাতে দেখে জোরসে একটা ধমক দিলেন। নুসরাত এক দৌড় দিয়ে আরশের পেছনে লুকালো। হেলাল সাহেব নাসির সাহেবকে উল্টো ধমক দিয়ে বললেন।
ওকে এরকম ধমক দিচ্ছিস কেন?
হেলাল সাহেব নুসরাতের দিকে তাকিয়ে বললেন।
কিরে মা, এরকম বাঁশি বাজাচ্ছিস কেন? কি হয়েছে?
হেলাল সাহেবের আশকরা পেয়ে নুসরাত এক লাফে গাড়ির কাছে গেল। গিয়ে গাড়ির দরজা খুলে ইসরাতকে টেনে গাড়ি থেকে বের করলো।
সারপ্রাইজ!
সবাই ইসরাতের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সবার এই রকম দৃষ্টি দেখে ইসরাতের কেমন জানি লাগলো। নাজমিন বেগম ইসরাতকে দেখে আবেগে আপ্লুত হয়ে ইসরাতকে জড়িয়ে ধরে কান্নায় করে দিলেন। ধীরে ধীরে সবাই এসে ইসরাতের সাথে কুশল বিনিময় করলো। নুসরাতের বাঁশির শব্দে মেহেরুন্নিসাও বাড়ির বাহিরে এসেছেন। তিনি ইসরাতকে দেখে প্রথমে অবাক হলেও পরে চারিদিকে জাইনকে খুঁজতে লাগলেন।
এই মাইয়া, আমার নাতিটা কই?
মেহেরুন্নিসার প্রশ্নে সবাই ইসরাতের দিকে তাকালো জিজ্ঞাসা দৃষ্টিতে। ইসরাত কোনো প্রতি উত্তর করল না। তাকে কোনো কথা বলতে না দেখে আরশ বলল,
ও অনেক জার্নি করে এসেছে, ওকে কি তোমরা এইভাবে দাঁড় করিয়ে রাখবে? পরে না হয় জেনে নিবে ভাইয়া কোথায় বা কেন আসেনি।
হেলাল সাহেবও তাড়া দিলেন ইসরাতকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য। আরশ ইসরাতের লাগেজ নিয়ে ও রুমে রেখে আসলো। ইসরাতকে ফ্রেশ হওয়ার জন্য ও রুমে পাঠিয়ে দিলেন নাজমিন বেগম। নিজে লেগে পড়লেন রান্নার কাজে। কতদিন পর মেয়েটা কাছে পেয়েছেন, তাই আজ তিনি মেয়ের পছন্দের রান্না করবেন বলে ঠিক করেছেন। ইসরাতের ট্রলি টেনে উপরে নিয়ে গেল ইরহাম। আরশ ইসরাতের কাছ থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হয়ে গেল অফিসের উদ্দেশ্যে। নুসরাতকে টেনে নিয়ে যেতে চাইলো, কিন্তু নুসরাত গেল না। সে আজ বাড়িতেই থাকবে, কোনোভাবে বাড়ির বাহিরে এক পাও ফেলবে না। ইরহামের এক কথা, নুসরাত না গেলে সেও যাবে না। নুসরাত তার ডুড, তার ডুড এক পা না ফেললে সেও এক পা ফেলবে না। অগত্যা আরশ অফিসে একাই গেল। ইসরাত ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। নিজের বাড়ি, নিজের রুম, নিজের বিছানাতে শুয়ে শান্তির নিঃশ্বাস ফেলল। চোখ বুজতেই নুসরাত ঝড়ের গতিতে রুমে এসে প্রবেশ করলো। নুসরাত কোনো কুশল বিনিময় ছাড়া কথা শুরু করলো।
জানিস কি হয়েছে?
না বললে জানবো কি করে?
হ্যাঁ তাই তো, তাই দাঁড়া বলছি।
দাঁড়াতে পারবো না, এভাবেই বল।
নুসরাত বিরক্ত হয়ে থাপড় মারল ইসরাতকে। ইসরাত হালকা শব্দ করে হাসল। হাতের বাহুতে ঘষতে ঘষতে বলল,
আচ্ছা কি বলবি বল, আমি শুনছি।
জাইন জানে তুই দেশে আসছিস?
ইসরাত সময় নিল। চোখ খুলে একবার নুসরাতের পানে তাকিয়ে আবারও চোখ বুজে নিল। ধীর কণ্ঠে বলল, নুসরাত ও বলে মাথা নাড়ল।
না।
হঠাৎ কিছু মনে হতেই তড়া করে ইসরাতের দিকে তাকালো। ব্যথিত গলায় জিজ্ঞেস করলো,
তোর পড়াশোনা তো মাঝ নদীতেই ডুবে গেছে।
কেন?
লাস্ট সেমিস্টার তো দিলি না তুই।